দেশে মামামের নামে পুজো দেওয়া হচ্ছে, তাই আমরা জার্মানিতে নিরামিষ খাচ্ছি। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আমি শিল্পী, আমি থাকি জার্মানিতে। তো আজকে চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। যেমনটা দেখছেন, সকালবেলা মামাম ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে আর কি, সেই জন্য। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ এগুলো সব রেডি হয়ে গেছে। আলু ভাজার ডাল, এটা হচ্ছে লাঞ্চের জন্য।
অন্যান্য সবজি
সবজি ছিল কিন্তু বানানোর সময় হয়নি সকালবেলা, তাড়াহুড়োতে শুধু এইটুকুই হয়েছে।
আর এদিকে
মামামও রেডি হয়ে গেছে, ওকে আমি এখন ড্রপ করতে যাচ্ছি। আজকে সাইকেল থেকে একটা ছবি নিলাম, কি সুন্দর যে লাগছে জাস্ট দেখুন ঘরবাড়িগুলো কীরকম ছোটো ছোটো, সেই আমাদের গ্রামের দিকে যেরকম ঘরবাড়িগুলো হয় না, সেগুলোরই কিন্তু একটু ফাইনেস্ট ভার্সন আর কি। তো যাই হোক, আমি এখন বাড়ি চলে এসেছি ওকে ড্রপ করে। এখানে এসেই আমি এখন বানাচ্ছি, মানে সবজি কাটছি, এরপর বানাবো আলু ফুলকপির তরকারি জিরে আর আদা বাটা দিয়ে। সত্যি কথা বলতে নিরামিষ খেতে সত্যিই খুব ভালো লাগে, স্পেশালি মন্দিরের যদি কোনো প্রসাদ, নিরামিষ ভোগ, এগুলো খেতে কি ভালো লাগে, তাই না? আর যখন মাঝে মাঝে মাছ মাংস খেতে খেতে বোর হয়ে যাই, মাঝে মাঝে আমরাও কিন্তু নিরামিষটা খাই। কিন্তু আজকে স্পেসিফিক্যালি নিরামিষটা হচ্ছে তার কারণ মামামের আজকে নামে পুজো দেওয়া হচ্ছে আমাদের দেশে। আসলে এই সময়টাতে মামামের অ্যাকচুয়ালি অন্নপ্রাশন হয়েছিল, তো যে মন্দিরে পুজো দেওয়া হয়েছিল সেই মন্দিরে ধরে রেখেছে। তো সেই প্রত্যেক বছর তবে থেকেই কিন্তু ওর নামে একটা করে পুজো দেওয়া হচ্ছে। তো সেইটা আজকে এই বছরও সেই পুজোটা হচ্ছে, সেই জন্য কিন্তু আমরা এখানে নিরামিষটা খাচ্ছি। তবে মামাম নিরামিষ খাবে কিনা বলতে পারছি না, তার কারণ ও স্কুলে যায়, খাওয়া দাওয়া করে, সেখানে চিকেন টিকেন থাকে, তো ওই জন্য ওরটা বলতে পারবো না। তবে আমরা বাবা মা আমরা নিরামিষ খাবো। কাজকর্ম শেষ করে ভাবছি একটু স্টোর থেকে ঘুরে আসবো, মানে টেডি থেকে ঘুরে আসবো, কিছু জিনিসপত্র লাগবে সেগুলো কিনতে যাব।
চলুন
ঘরে কাজকর্ম আমার হয়ে গেছে, আমি এখন চলে এসেছি টেডিতে। আর এসে কিন্তু কিছু জিনিসপত্র কিনে নিয়েছি। আর সব থেকে বড় কথা কি জানেন তো, যদি মামাম থাকতো তাহলে কিন্তু ও সব কিছু দেখতো আর খুব খুশি হয়ে যেত। যাই হোক, এই কানের দুলটা আমার বেশ পছন্দ হয়েছে, তাই জন্য কিনে নিলাম, কারণ আমার আগেরগুলো পুরনো হয়ে গেছে একটু, তাই জন্য। আর এদিকে দেখুন কি দেখতে পেলাম, 2 ইউরো, 1.5 ইউরো, 3 ইউরো, মানে ওই 300, 200, 250 এরকম টাকাতে কিন্তু পাওয়া যাচ্ছে এরকম বাঁশ দিয়ে তৈরি ভেড়া। আসলে এখানকার মানুষজন তো গার্ডেনিং করতে ভীষণ ভালোবাসে হয়তো। আর গাছগুলোকে জানেন কেমন করে, মানে কিছু একটা দিয়ে না দেওয়ালের সাথে এঁটে দেয়, দিলে কি হয় গাছগুলো দেওয়াল বেয়ে বেয়েই যায়। তো দেখলাম প্রচুর লাঠি টাঠি সব বিক্রি হচ্ছে, আমি তো দেখে অবাক যে লাঠিও বিক্রি হয়, এরকম কখনো দেখিনি। তো আমার শপিং হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। আর কি কি আনলাম জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই বলি, কিচেন মেকওভার করবো, তাই জন্য আমি একটা এই চার্ট পেপার টাইপের এনেছি, যেটা প্রিন্টেড চার্ট পেপার। আপনাদেরকে দেখাবো কোথায় আমি মেকওভারটা করছি। আর তারপরে এই যে ট্রেটা আমি দেখলাম সাদা রঙের, এটা পাওয়া যাচ্ছিলো 1 ইউরোতে দুটো পাওয়া যাচ্ছিলো। আসলে সব হলুদ টলুদ রান্না বান্না সব জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকলে ওর বাবা খুঁজে পায় না, তাই জন্য ভাবলাম একটা ট্রের মধ্যে রেখে দিলে খুঁজে পাবে। আর এই চপিং বোর্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমাদের আগেরটা পুরনো হয়ে গেছে, তাই জন্য এটা নিয়েছি। নিয়েছি মামামের জন্য একটা কপি, ও হচ্ছে ABCD লিখবে, এই সমস্ত আঁকিবুকি করবে এই জন্য। আর একটা মানে এই সামার সিজনের জন্য ওর জন্য মোজা নিয়েছি।
আর
নিয়েছি একটা মানে শো পিস টাইপের ফলস প্ল্যান্ট যেটা, সেটাও 1 ইউরো দাম ছিল, মানে 90 টাকা মতো অ্যাপ্রক্স, তাই জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে কানের দুল নিয়েছি। আর এদিকে মাম্মাম রোদে আজকাল প্রচণ্ড খেলাধুলা করে, সেজন্য ট্যানও হয়ে যায়, তাই জন্য ঘরে আমি একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি, টক দই, তারপর হচ্ছে বেসন আর হচ্ছে কফি পাউডার দিয়ে, সেটা আমিও মাখবো। তো ওই জন্য বানিয়ে সেটা রেখে ঘরে চলে এসেছি মাম্মামকে আনতে। দুপুরে খাবার দাবার একদম নিয়েই চলে এসেছিলাম। এখানে পার্কে কিন্তু জানেন তো এরকম বসে খাওয়ার জায়গা থাকে, বাচ্চাদের মানে বাচ্চারা মারা বসে যাতে খেতে পারে সেরকম চেয়ার টেবিল এরকম পাতা থাকে প্রত্যেকটা পার্কে। আর এই যে গাছটা দেখছেন তো, যার তলায় এই টেবিল চেয়ারটা পাতা রয়েছে, এটা হলো একটা অ্যাপেল গাছ। প্রচুর অ্যাপেল ধরেছে আর প্রচুর অ্যাপেল নিচে পড়েওছে। তবে এই অ্যাপেলগুলো এখন খাওয়ার যোগ্য হয়নি, এগুলো খাওয়ার যোগ্য হবে ওই অগস্ট সেপ্টেম্বর মাসের দিকে। তো এখন আপাতত আমরা খাচ্ছি অ্যাপেল, তারপর যেগুলো দুপুরে খাবার ভাত, আলু ভাজা, ডাল, এগুলো সব খাচ্ছি। আর এদিকে বাড়িতে চলে এসেছি, এখন মামামকে কিন্তু ওইটা অ্যাপ্লাই করে দিচ্ছি। মামাম এখন বোঝে, ওকে যদি বলি যে ট্যান হয়ে গেছে, তোমার সানবার্ন হয়ে গেছে, তোমাকে এটা অ্যাপ্লাই করতে হবে, তখন দেখি ধৈর্য ধরে বসে থাকে। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, টাটা।
ঘেটে যাবে তোরটা, আমি এখানে একা একা করে নিতে পারবো।
Mama, wash it.